Everybody get your fucking hands up.
Hello viewers, আশা করছি সকলে ভালো আছেন। আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব Faridpur rail স্টেশনে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভিউয়ার্স, আমরা পৌঁছে গিয়েছি Faridpur rail স্টেশনে। এই Faridpur rail স্টেশনটি রেল যোগাযোগের একটি অন্যতম মাধ্যম, যেখান থেকে আপনি খুব সহজে এবং অল্প খরচে আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারেন। এই Faridpur railway স্টেশনে দুইটি ট্রেন আসে, একটি হচ্ছে ভাটিয়াপাড়া এক্সপ্রেস আর একটি হচ্ছে মধুমতি এক্সপ্রেস। ভাটিয়াপাড়া এক্সপ্রেস প্রতিদিন সকাল সাতটায় ফরিদপুরে পৌঁছায় এবং সাতটা পনেরো এখান থেকে ছেড়ে ভাঙার উদ্দেশ্যে রওনা দেয় এবং ভাঙা থেকে আবার ব্যাক করে ফরিদপুরে নয়টায় পৌঁছায় এবং এখান থেকে নয়টা পনেরোতে ছেড়ে ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে রওনা দেয়। এবং এই ভাটিয়াপাড়া এক্সপ্রেস আবার তার গন্তব্যে সন্ধ্যা ছয়টায় ফরিদপুরে এসে পৌঁছায় এবং এখান থেকে ভাঙার উদ্দেশ্যে আবার রওনা দেয়। ভাঙা থেকে আবার ব্যাক করে Faridpur হয়ে rajbari গিয়ে এই ভাটিয়াপাড়া এক্সপ্রেসটি গন্তব্য শেষ করে। এবং আরেকটি ট্রেন হচ্ছে মধুমতি এক্সপ্রেস, যেটি প্রতিদিন দুপুর একটা ছাপ্পান্নতে ফরিদপুরে এসে পৌঁছায় এবং এখান থেকে দুইটায় রওনা হয়ে ভাঙার উদ্দেশ্যে যাত্রা করে এবং ভাঙা থেকে ব্যাক করে আবার ফরিদপুরে তিনটায় উপস পৌঁছায় ফরিদপুরে এবং এখান থেকে তিনটা পাঁচে এখান থেকে ছেড়ে কালুখালী, rajbari, কালুখালী, পোড়াদহ, কুষ্টিয়া সহ বিভিন্ন জায়গা দিয়ে এটা রাত আটটার সময় রাজশাহীতে পৌঁছায়। আপনারা যারা এখনও ট্রেন ভ্রমণ উপভোগ করেননি তারা অবশ্যই ট্রেন ভ্রমণ উপভোগ করবেন। প্রিয়জন, পরিবার ও বন্ধুদের নিয়ে ঘুরে আসুন ট্রেন ভ্রমণ। এটি একটি আরামদায়ক এবং মনোরম একটি ভ্রমণ হবে আপনার জন্য এবং অল্প খরচে আপনি আপনার গন্তব্যে খুব সহজে পৌঁছে যাবেন।